তা এই ক্যামেরা যখন আমরা আনবক্সিং করব তাহলে আমরা কি কি পাচ্ছি এই বিষয়ে আপনাকে জানাচ্ছি। সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল আমরা এই ক্যামেরাটা যখন খুলবো তখন আমরা কিন্তু কি ক্যামেরাটা পাবো দুইটি ক্যামেরা, একটা হচ্ছে উপরে আর একটা হচ্ছে যে হোল্ডার রয়েছে, হোল্ডারের মাধ্যমে এটা কিন্তু ছুরি রিলেটেড। এই ক্যামেরাটি আপনার এর মধ্যে পাচ্ছি একটা হোল্ডার এবং স্ক্রু লাগানো, আর একটা তা পাচ্ছি যে কি একটা ম্যানুয়াল। এখন এই ক্যামেরাটি আপনি ব্যবহার করলে কি কি সুবিধা পাবেন, কত রেজুলেশন হবে সেই বিষয়ে বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওতে। ফার্স্ট অফ অল এই ক্যামেরাটি কিন্তু আপনার ওয়ারেন্টি এবং ছাড়াও আছে এবং ওয়ারেন্টি সহ আছে। এই ক্যামেরাটি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। তবে এই ক্যামেরাটি আমরা যখন ফার্স্ট অফ অল ব্যবহার করব তখন এই ক্যামেরাটিতে আমরা যে বিষয়গুলা পাবো সেটা হচ্ছে যে ওয়াইফাই কানেক্ট করতে পারবো, হটস্পট কানেক্ট করতে পারবো, একটা মেমোরি কার্ড লাগাইতে পারবো এবং ডে নাইট সার্ভিস রয়েছে এই ক্যামেরাতে এবং এইচডি কোয়ালিটি, এবং এটাতে কিন্তু ভিডিও রেকর্ডিং করা যাবে এবং আমরা মোশন ডিটেকশন, যেটা আপনি কোন ব্যক্তিটা কোথায় যাচ্ছে এটা অটোমেটিকলি শনাক্ত করতে পারবে। তারপরে হচ্ছে যে অডিও, অর্থাৎ আপনি যদি বাইরে থাকেন ওয়াইফাই কানেকশনের মাধ্যমে আপনি বাইরের মানুষের সাথে আপনি কথা বলতে পারবেন এই ক্যামেরাটি নিয়ে। এখন এই ক্যামেরাটি কিন্তু আমরা দুই ধরনের পেয়ে থাকি, একটা হচ্ছে যে ওয়ারেন্টি ছাড়া, আর একটা হচ্ছে ওয়ারেন্টি নিয়ে, যেটা আমাদের 6 মাসের ওয়ারেন্টি রয়েছে। এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন, স্মার্ট ক্যামেরাটি অর্থাৎ সিসিটিভি ক্যামেরাটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন 2250 টাকা দিয়ে, আর যেটা আপনার ওয়ারেন্টি নেই সেটা 1800 টাকা দিয়ে এই ক্যামেরাটি পাবেন। আর এই ক্যামেরাটি অ্যাভেলেবেল স্টক রয়েছে। ভালো ভিডিওকে এগিয়ে রাখার জন্য আপনারা কমেন্ট করবেন, তাহলে আরও একজন ভালো ব্যক্তি বা একজন সঠিক মানুষ এই ভিডিওটা দেখে ক্যামেরার বিস্তারিত রিভিউ দেখে ক্রয় করতে পারবে এবং তার অনেক টাকা সেভ হবে। ধন্যবাদ আপনাদের সবাই।